সিলিন্ডার উপরে তুলতে গিয়ে আমার মাজাতে প্রচণ্ড ব্যথা হয়েছে।
আঘাত লাগছে।
হ্যাঁ, আপনার বিশ দিনের চিকিৎসা নেওয়াতে এখন বর্তমানে আমার কোমর ব্যথা আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি থেকে আমি বাত ব্যথা paralysis disability rehabilitation specialist Mohammad Shafiullah Pradhan. P L I D এটা একটা কমন সমস্যা এবং আমাদের প্রবাসী ভাইয়েরা এই সমস্যা সবচেয়ে বেশি ভুগে থাকেন। আমাদের এই যে ওমান প্রবাসী নাজমুল সাহেব, উনি এ PLID, আমার হাতে দেখেন এমআরআই আছে, দেখেন পুরো এক্সট্রুডেড ডিস্ক, ডিস্ক বের হয়ে গিয়েছে একেবারে পুরা। তো যাই হোক, এই PLID চিকিৎসা আমরা ডিপিআরসি করে থাকি আলহামদুলিল্লাহ। এই পিএলআইডিতে যেটা হয়, কোমর ব্যথা হয়, পায়ের দিকে ব্যথা যায় এবং এমআরআই একটা টুলস যে নিরাপদ, M R I safe, safe for diagnosis এবং we can confirm hundred percent P L I D আমরা এমআরআই এর মাধ্যমে কনফার্ম করতে পারি। যদিও আমরা যারা চিকিৎসক আছে আমরা কিন্তু by assessment we can identify যে what is the problem, কিন্তু এমআরআই দিয়ে আমরা কি করি, কনফার্ম করি এবং রুগীকে বোঝানোর জন্য আমরা এটা করে থাকি। তো আলহামদুলিল্লাহ, আজকে কয়দিন আপনার এখানে?
আজকে বিশতম দিন।
বিশতম দিন রুগী, ওনার মুখে শুনবো উনি কি হয়েছিল এবং এখন বর্তমানে কি আছে, এটা আগে শুনি। তো নাজমুল সাহেব, আপনি একটু আপনার পরিচয় দেন, মানে আপনি কি করেন, বাড়ি কোথায়,
আমার নাম মোহাম্মদ নাজমুল হাসান, আমার দেশের বাড়ি কুমিল্লা, আমি ওমান প্রবাসী। আমি এখানে মূলত আসছি আমার কোমর ব্যথার জন্য।
আপনি ওমান কত বছর ধরে আছেন?
ওমান আজকে দীর্ঘ তেরো বছর ধরে।
তার মাশাআল্লাহ। ওখানে মানে কি জাতীয় কাজ করতে, ভারী কাজ?
আমি কফি শপের কাজ করতাম।
কফি কফি কফিতে মানে বুঝছি, হ্যাঁ কফি শপে একই কাজ দীর্ঘ তেরো বছর।
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘ তেরো বছর একই কাজ।
আচ্ছা, কি সমস্যা হয়েছিল আপনার, মানে কোমরে কি সমস্যা হয়েছিল?
আমি দীর্ঘ সাত বছর আগে মানে সিলিন্ডার উপরে তুলতে গিয়ে আমার মাজাতে প্রচণ্ড ব্যথা হয়েছে।
আঘাত লাগছে।
হ্যাঁ, ওই সময়ে আপনার ওই জায়গাতে চিকিৎসা নেওয়াতে আমার কিছুদিন ভালো ছিল।
আচ্ছা, ওমানে ওমানে ওরা কি করছে, ওষুধ দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু ওষুধ দিয়েছে, বলছে না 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 না, অন্য কোনো কিছু না না।
কোনো কোনো ফিজিওথেরাপি বা অন্য কোনো রিহ্যাব কিছুই করে নেই? আচ্ছা, হ্যাঁ,
এরপরে আপনার খবর পাইলাম ইউটিউবেতে। এরপরে আমার বাগ্নিও আপনাতে আজকে এক সপ্তাহ আগেও চিকিৎসা নিয়ে গেছে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আপনার বিশ দিনের চিকিৎসা নেওয়াতে এখন বর্তমানে আমার কোমর ব্যথা আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ।
সুস্থ। আপনি আপনি তো আগে পা উঠাইতে পারতেন না, আমরা প্রথম দিন আমরা দেখলাম যে পা উঠাইতে কষ্ট হয়,
না, এখন ওটাতে পারি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ পারেন। তো আমাদের এখানে যে চিকিৎসা ব্যবস্থাটা বা যে আমরা যে ট্রিটমেন্টটা করি বা আমাদের যে প্রযুক্তিগুলো আমরা ব্যবহার করি, মানে আপনি তো এই জাতীয় চিকিৎসা আগে কোথাও নেন নাই, ও ফার্স্ট ডাইরেক্ট চলে আসছেন।
না না, এই যে হ্যাঁ হ্যাঁ, আগে মানে মানে ওই জায়গায় একটা চিকিৎসা নিয়েছিলাম, বলছিল যে খাওয়াতে ব্যথাগুলো একটু কমছিল।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওষুধ খেয়েছেন, কোনো ডাক্তারকে অপারেশনের কথা বলছিল?
হ্যাঁ, আমাকে এক ডাক্তার বলছিল যে অপারেশন করা।
PLID.
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, আসলে PLID কিন্তু অপারেশন একটা ট্রিটমেন্ট, কিন্তু ninety to ninety five percent রুগী যদি আর্লি আমাদের কাছে চলে আসে ডিপিআরসিতে, তখন হয়তো ধরেন এরকম বিশ পঁচিশ দিন বা এক মাস থাকতে হয়, আমরা রিহ্যাব করলে এটা অনেকাংশে কারেকশন হয়ে যায়। তো যাই হোক, রুগীকে আমরা আরও কিছুদিন রাখতে চেয়েছিলাম, উনি যেহেতু বাইরে থাকে, হয়তো ব্যক্তিগত বা পারিবারিক প্রবলেম আছে, উনি চলে যাবে। আমরা ওনাকে বিভিন্ন নিয়ম কানুন, বসা শোয়া এগুলো শিখিয়ে দিয়েছি, ব্যায়াম শিখিয়ে দিয়েছি, এগুলো উনি করবে। এবং যারা কাজ করেন প্রবাসে ভাই বোনেরা, আপনারা ওই ভারী জিনিস হুটহাট টান দিবেন না। আপনি জোয়ান মানুষ মানে ইয়াং মানুষ, মন চাইলেও কেবল টান দিয়া ফেলবেন, don't do this. সাবধানে কাজ করবেন, রয়ে শুয়ে কাজ করবেন, নিজের শরীর আগে, নিজে অসুস্থ হলে কেউ দেখবেন আপনাকে, পৃথিবীতে সব দেখবেন আপন লোক হয়ে যাবে পর। সুস্থতা থাকবেন, সুস্থ মানে অবস্থায় কাজ করার চেষ্টা করবেন এবং টেকনিক আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি টেকনিক অ্যাপ্লাই না করেন তখনই দুর্ঘটনাগুলো হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ। তো আপনি আর কিছু বলবেন? বলেন।
আলহামদুলিল্লাহ এখানে এসে আলহামদুলিল্লাহ বিশ দিনের চিকিৎসা মোটামুটি আলহামদুলিল্লাহ। আপনারাও সবাই আসবেন, এখানে চিকিৎসা অনেক উন্নত মানের এবং ফিজিওথেরাপির মাধ্যমে চিকিৎসাগুলো রিমুভ হওয়ার আলহামদুলিল্লাহ ভালো হইতেছে।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে এই যে ফিজিওথেরাপি, অনেকে মনে করে হিট দেওয়া, অনেকে মনে করে বিভিন্ন এলাকার দোকান খুলে বসে পড়ছে, বিভিন্ন টেকনিশিয়ান, টেকনোলজিস্ট, এবং ওখানে কোনো চিকিৎসক নাই, ডিগ্রি নাই, পড়ালেখা নাই, এই সকল অপচিকিৎসা বাংলাদেশে হচ্ছে। এগুলা এই ফিজিওথেরাপির কথা শুনে আবার বিভিন্ন জায়গায় থেরাপি দেওয়া শুরু করবেন না। চিকিৎসা একজন বিশেষজ্ঞ চিকিৎসকের সরাসরি তত্ত্বাবধান এবং বিশেষায়িত সেন্টার, এই যে ডিপিআরসি, এই জাতীয় সেন্টারে যখন আপনার সরাসরি ডাক্তারের মানে অবজারভেশনে আপনি চিকিৎসা করেন, ইনশাল্লাহ এই PLID বলেন, প্যারালাইসিস বলেন, আপনি উপকৃত হবেন, অপারেশন থেকে বেঁচে যেতে পারেন। আমরা ডিপিআরসি, আমরা অপারেশন এখানেও করি, আমরাও করি। আমাদের অপারেশনে আলাদা সার্জন আছে, টিম আছে। যখন যে রুগীর মনে হয় যে অপারেশন লাগবে আমরা করি, সার্জনরা করে দেয়। আমরা একটা টিম ওয়ার্কের মাধ্যমে এখানে we work here, rehab করি, যেটা অপারেশন পরবর্তী জটিলতা হলে, ভালো না হলে সেটাও আমরা এখানে আসলে চিকিৎসা করি। ডিপিআরসি হচ্ছে মূলত একটা রিহ্যাব সেন্টার। আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রবাসী ভাই বোনদের জন্য দোয়া করবেন যেন ওনারা বিদেশে গিয়ে কাজ করতে পারে, পরিবার সমাজকে আর্থিকভাবে ওনারা যেন হেল্প করতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।